Hello everyone, good morning. আমি অর্পিতা, শুরু করতে চলেছি আজকে নতুন আরেকটা minivlog. আর আজকের ভিডিওটা শুরু হয়েছিল ঠিক ছটা ছয়, যখন টাইমটা দেখেছো ঠিক তখনই। তখন মোটামুটি আমি রেডি হয়ে গেছি, এখানে বরকে জোর করে পাঠিয়েছি রেডি হওয়ার জন্য, কারণ আজকে আমার কাজের লোকেশন ছিল দমদম। তো সেই জন্য আমাকে সকাল সকালই যেতে হতো, কারণ একটা মর্নিং ওয়াক ছিল। আর এখানে যখন আমি রাস্তায় জ্যামে আটকে গেছিলাম তখন ঠিক এইরকমই বাবার ধামে সবাই জল নিয়ে যাচ্ছিল, তার সাথে সাথে আমি একজন জগন্নাথ দেবকে প্রণাম করে নিয়ে আজকে সকালটা শুরু করলাম। আমার মনে মনে খুব আশাবাদী আমি ছিলাম যে আজকের কাজের এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো হবে। আর ক্লায়েন্ট আমার চেনা না হলেও লোকেশনটা আমার একটু হলেও চেনা, কারণ লাস্ট মান্থেই আমি ওখানেই কাজ করে এসেছি এবং সেটার রেফারেন্সেই আজকের এই কাজটা আমার পাওয়া। যেহেতু রাস্তাটা আমার চেনাই ছিল, তো সেই জন্য আমার যাতায়াত নিয়ে খুব একটা টেনশান ছিল না। তো শুধু ভেবেছিলাম সময়ের মধ্যে পৌঁছে যেতে পারলেই ভালো হয়। তো আমাকে পৌঁছে দিয়ে এসেছিলো ধুবিঘাটে, আর আমি গঙ্গা পেরিয়ে যাবো ওপারটায়। আর যখন আমি গঙ্গা পেরোচ্ছিলাম তখন দেখো পুরো গঙ্গার জলটা পুরো থই থই করছে। আর বর্ষাকালে গঙ্গার জল তো এমনিই বেড়ে যায়, আর দেখে তো ভয়ও লাগে, কিন্তু আবার বর্ষাকালে নদী কিন্তু স্থিরও থাকে। আর এই সময় এই ভয়টা থাকে না যে নৌকোটা খুব বেশি পরিমাণে দুলবে বা ঝড় উঠবে। গরমকালে যে ভয়টা থাকে বর্ষাকালে কিন্তু সেই ভয়টা থাকে না। কিন্তু আমার ওই যে একটা মনের মধ্যে টেনশন সবসময় কাজ করে যে আমি আমার জিনিসপত্রগুলি নিয়ে ঠিকঠাকভাবে আমার কাজের লোকেশনে পৌঁছতে পারবো কিনা, এই ভয়টা আমার বেরোলেই থাকে, বিশেষ করে দূরের লোকেশনে থাকলে। আমি তারপরে চলে গেছিলাম ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেন ধরে একদম দমদম। তার মাঝে আর কোনো ক্লিপিং সেভাবে নেওয়া হয়নি। দমদম স্টেশনে নেমে অটো ধরে নিলাম। এবার আমাকে যেতে হবে আমার একদম প্রপার লোকেশানে, ওখানে গিয়ে ওয়েট করতে হবে। তারপর আমাকে ওই দাদা আমাকে পিক করতে আসবে। এখানে এসে আমি মিষ্টির দোকানের সামনে তো দাঁড়িয়ে রয়েছি। দাদা এলো এবং আমাকে নিয়ে একদম চলে এলো একদম ওদের ভেন্যুতে। আর এখানে দেখো আমি মোটামুটি রেডি, বাট আমাকে তো ওরা ঘর ঠিক করে দিয়ে গেল যে ভেন্যুতে ওরা ওদের অনুষ্ঠানটা হচ্ছে এবং এই ঘরেই ওরা সাজবে। তারপরে দেখো আকাশটা মেঘ করে এসেছে কেমন। ও এতক্ষণ হয়ে গেছে ভিডিওটা শুরু করেছি, এখনও তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আজকে আমার সাজানোটা কী উপলক্ষে ছিল। আজকে ছিল এই দিদির মেয়ের অন্নপ্রাশন, আর এই অন্নপ্রাশন উপলক্ষে আমাকে বুকিং করেছিল দুটো লুকের জন্য। দুটো লুক ঠিক নয়, একটা লুকই হবে, কিন্তু সেকেন্ড লুকে টাচ আপ হবে এবং শুধু শাড়িটা চেঞ্জ হবে। আর আমিও তার জন্য অপেক্ষা করেছিলাম। আর এটা ছিল পুচকুর ঠাম্মি। ঠাম্মির একটা ম্যাচিওর স্কিনের মেকআপ ছিল এবং আমি খুব হালকাভাবে তাকে সাজানোর চেষ্টা করেছি এবং সে তো ভীষণ হ্যাপি হয়ে গেছিলো। আর এটা ছিল ক্লায়েন্টের হেয়ারস্টাইল। ওভারঅল আমি ক্লায়েন্টদের পছন্দ মতনই কাজ করার চেষ্টা করেছিলাম। যেহেতু কোনো ক্লিপিংস নিতে পারিনি, তো সেই জন্যই কয়েকটা ছবি শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের লুকগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। দিদির প্রথমে একটাই লুক করার কথা ছিল, কিন্তু পরে ডিসিশন চেঞ্জ করেছে এবং আমার মনে হয়েছে এই জিনিসগুলো খুব ভালো, কারণ একই শাড়িতে সব ফটোতে ভালো লাগে না, ঠিক কষ্ট হয় ঠিক কথা, বাচ্চাকে সামলে সাজতে বসাটা এই দিনে খুবই ডিফিকাল্ট হয়।
একটু
আর এই দিনে বাচ্চারা ভীষণ পরিমাণে দুষ্টুমি করে।
চলো তাহলে আজ।
আজকের এই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো।